বাবু, এই দেখ আমার কাছে একটা চকলেট আছে।
এই দেখো, আমার কাছে চারটে চকলেট আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বাবু, রোদে বসে বসে কি করছিস?
এই দেখো উনুন, আমার উনুন, আমি উনুনে রান্না করব।
ও, উনুন বানিয়েছিস, উনুনে রান্না করবি? এই বাবু, বাবু এখানে আয় তাড়াতাড়ি। এই তোর পেটটা এত ফুলে গেল কি করে?
আমি হা করেছি, আমার মুখে হাওয়া ঢুকে পেট ফুলে গেছে।
তুই হা করেছিস আর সাইকেল চালিয়েছিস, হাওয়া ঢুকে গেছে আর পেটটা ফুলে গেছে। ওরে বাবা রে, কত বড় পেট ফুলে গেছে। চল চল ডাক্তারখানায় চল চল। এ হাসিস কেন রে, হাসিস কেন? কি হয়েছে, হাসছিস? কি আছে পেট? ও বাবা, তুমি বল রেখে বলছো হাওয়া ঢুকে পেট ফুলে গেছে। দাঁড়াও দাঁড়াও, হচ্ছে, দাঁড়াও দাঁড়াও। অঙ্কনকে একটা উনুন বানিয়ে দেওয়া হয়েছে, অঙ্কন এখন রান্না করবে। অঙ্কন, তুমি কি রান্না করবে এখন? কি রান্না করছো ওটা?
কাঁঠালের চিংড়ি, এঁচোড় আর কুমড়োর শাক।
এঁচোড় চিংড়ি।
মামা, আমি চকলেট খাবো।
চকলেট খাবি? এই আমাদের একটা চকলেট গাছ আছে না?
হুম হুম
হ্যাঁ, চল চল দেখে আসি। এই দেখ একটা চকলেট পড়ে আছে। আর এই দেখ গাছে তো অনেক কটা চকলেট আছে।
হ্যাঁ,
একটু নড়া দে তো, নড়া দে। এই দেখ কত কত চকলেট পড়ে গেছে, তাড়াতাড়ি কুড়িয়ে নে। এই দেখ একটা, আর আছে, আর আছে, কতগুলো চকলেট পেলি বলতো? বাবু, তো ডাইনোসরকে কি করছিস এখানে?
পাতা খাওয়াচ্ছি।
পাতা খাওয়াচ্ছে। এই দেখ আমি লেজ খাচ্ছি রে। এই তো ডাইনোসর আমার লেজের দিকে আসছে কেন রে? হ্যাঁ, ওরে বাবারে, আমার লেজ কিনে আনলো আর লেজটা খেয়ে নিল ডাইনোসর।
তোমার লেজটা খাবে, একে দিয়ে দাও। এর ভিতরে, এর ভিতরে দিয়ে আমি রান্না করবো।
কোথায় আগুন দেবো? ওই এই উনুনের ভিতরে রান্না করবে তুমি? বাপরে, আগুন লেগে যাবে। এমনি খেলনা উনুন ওটা, এমনি খেলা করো। এই বাবু, এই ডাইনোসর কান্না করছে কেন? আর তুই মারছিস কেন ডাইনোসরকে?
এ আর একটা লেজ খাবে না, দুটো লেজ খাবে।
এই মারিস না, আর মারিস না। এই বাবু, এই জঙ্গলের মধ্যে কি খুঁজে খুঁজে বেড়াচ্ছিস?
আমার ডাইনোসর এই জিনিসটা কিনে এনেছে, ও না খেয়ে কোথায় চলে গেছে।
ও চিপস কিনে নিয়ে আসছিস আর ডাইনোসর কোথায় চলে গেছে? এ বাবু, কিসে কান্না আওয়াজ আসছে রে?
ওই তো ডাইনোসর।
ওই দেখ তো ডাইনোসর কান্না করছে, গাছের উপরে উঠে পড়েছে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পেরে দিই, আমি পেরে দিই আস্তে আস্তে ডাইনোসরকে। ডাইনোসর এই দেখ, এই নে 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 চিপস খাওয়া তাড়াতাড়ি, তো ডাইনোসর কান্না করছে। বাবু, এই দুটো উনুনে কি কি রান্না করছিস তুই?
একটা চিংড়ি মাছের এঁচোড় আর একটা কুমড়ো পাতা।
আচ্ছা, একটা কুমড়ো শাক করছিস আর একটা এঁচোড় চিংড়ি করছিস।
আজকে উল্লু বানাবো এই পেটে বল দিয়ে।
মা মা মা, আমার পেট ফুলে গেছে।
পেট ফুলে গেছে? কই দেখি, কি দেখি কি আছে পেটে, দেখি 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 দেখি।
না,
এই তো, এটা তো বল, এটা তো বল।
লাগছে, খুব কষ্ট লাগছে। আবার আমার
ওই তো ওইখানে তো বাবু দাঁড়িয়ে আছে, মনে হয় কিছু লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এই বাবু, বাবু সামনে তাকা, তোকে তো আমি দেখে ফেলেছি। কি খাচ্ছিস রে? ও আঙুর খাচ্ছিস লুকিয়ে লুকিয়ে। তা আমাকে দে আঙুর।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে দে দে, তাড়াতাড়ি দে।
চোখ বন্ধ।
দিয়েছি? বাবারে, আঙুরের থকাটাই দিয়ে দিয়েছিস। খাবো?
হ্যাঁ,
এ মা, তুই শুকনো ডাল দিয়ে, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, ধর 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 ধর। বাবু, এই রোদে বসে বসে এখানে কি করছিস তুই?
এ দেখো আমার দুটো উনুন।
ও বাবা, কি সুন্দর উনুন তো দুটো। নিচে নামা, নিচে নামা, ভেঙে যাবে, তখন আর খেলতে পারবি না, নিচে নামা। এই দেখ, উনুনে একটা শাক রান্না করবি আর একটা এঁচোড় চিংড়ি রান্না করবি, ঠিক আছে?